টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে ভারতের মুখোমুখি হওয়ার কথা ছিল পাকিস্তানের। তবে বাংলাদেশকে সমর্থন করে সেই ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিয়েছিল তারা। তবে পাকিস্তান তাদের সিদ্ধান্ত বদলে ফেলেছে, যার অর্থ হচ্ছে আগামী 15ই ফেব্রুয়ারি শ্রীলঙ্কার কলম্বোতে অনুষ্ঠিত হবে ভারত ও পাকিস্তান মহারণ। পাকিস্তানের সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানিয়েছে, অর্জিত ফলাফল এবং বন্ধুপ্রতিম দেশগুলোর অনুরোধের প্রেক্ষিতে ভারতকে মোকাবিলার জন্য পাকিস্তান দলকে মাঠে নামার অনুমতি দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরে টি-20 বিশ্বকাপের সবচেয়ে আলোচিত ও লাভজনক এই ম্যাচে পাকিস্তানকে ফেরাতে পাকিস্তান cricket board PCB, Bangladesh cricket board এবং আইসিসির মধ্যে নিবিড় আলোচনা চলছিল। গত 9 ফেব্রুয়ারি সকালে ইএসপিএন ক্রিকইনফো জানিয়েছিল, এই আলোচনা ইতিবাচক ফলের দিকে এগোচ্ছে। 9 ফেব্রুয়ারি সন্ধ্যায় পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি বলেন, ভারতের বিপক্ষে ম্যাচ খেলা নিয়ে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। এর কিছুক্ষণ আগেই আইসিসি বাংলাদেশের ব্যাপারে তাদের অবস্থান শিথিল করার ঘোষণা দেয়। এর আগে ভারতে ভ্রমণে অস্বীকৃতি জানানোর কারণে বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হয়েছিল। তবে আইসিসি জানিয়েছে, বাংলাদেশের ওপর কোনো জরিমানা করা হবে না। পাশাপাশি 2028 থেকে 2031 চক্রে বাংলাদেশকে একটি অতিরিক্ত আইসিসি টুর্নামেন্ট আয়োজনের শর্ত দেওয়া হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিসিবি এক বিবৃতিতে পিসিবিকে সমর্থনের জন্য ধন্যবাদ জানায় এবং ভারতের বিপক্ষে নির্ধারিত ম্যাচে অংশ নেওয়ার জন্য পাকিস্তানের প্রতি অনুরোধ জানায়।